তো আলহামদুলিল্লাহ, প্রিয় ভাই বোন এবং বন্ধুগণ, আমরা ঢাকা মহানগর উত্তর আয়োজিত বিশেষ রোকন সমাবেশ থেকে আজকের এই লাইভ আমরা করছি।
সমস্যা দর্শনার্থী। এর বাইরে যদি কেউ থাকে এই জায়গাগুলো যারা দাঁড়িয়ে আছেন আমরা অনুরোধ করছি আপনারা খালি জায়গা খুঁজে বসে পড়বেন।
তো আমি পরিশেষে এসে, আমাদের সময় আর মাত্র 3 মিনিট, এর মধ্যে আমাদের শুরু হয়ে যাবে আজকের অনুষ্ঠান।
আমাদের ব্যাংকের জায়গা আছে, সেখানে গিয়ে আপনারা আসন গ্রহণ করবেন। যারা দাঁড়িয়ে আছেন।
আমি আপনাদের সকলের খেদমতে অনুরোধ করব, আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীতে প্রেরণ করেছিলেন লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। শুধু নামাজ পড়বে, শুধু রোজা রাখবে, শুধু হজ করবে, শুধু যাকাত প্রদান করবে, এই জন্যই নয়। এটা আমাদের জন্য ফরজ, এটা আমাদেরকে করতে হবে। কিন্তু আরো একটা গুরুত্বপূর্ণ ফরজ, সেটা আমরা ভুলে আছি অনেকেই, আর তা হলো আন আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু। আকিমুস সালাত দিয়ে যেমন নামাজটা ফরজ, কুতিবা আলাইকুমুস সিয়াম দিয়ে যেমন রোজাটা ফরজ, ঠিক এমনই ভাবে আকিমুদ্দিন দিয়ে দ্বীন কায়েম করার কাজ করা ফরজ, কুতিবা আলাইকুমুল কিতাল দিয়ে ইসলামী আন্দোলন করা ফরজ। আমি হজ করি, নামের আগে আলহাজ লাগাচ্ছি, যাকাত দেই, দান খয়রাত করি, নামের আগে দাতা লাগাচ্ছি, অনেক কিছু। কিন্তু একটা বিষয় আমাদেরকে একটু খেয়াল করা দরকার, আন আকিমুদ্দিন, এই আয়াতের নির্দেশ কি আমি আপনি আমরা পালন করছি? যদি ঠিকই বাংলাদেশে এত মুসলমান, বাংলাদেশে 96.4% মুসলমান, এই মুসলমানের দেশে প্রত্যেক বছর প্রায় লাখের কাছাকাছি হাজী সাহেবরা হজে যায়। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। লাকা ওয়াল মুলক, আল্লাহ সমস্ত রাজত্ব একমাত্র আপনার। সেখানে আমরা হজের এই স্লোগান দিয়ে আসি লাকা ওয়াল মুলক, কিন্তু দেশে ফিরে আসার পর তখন এই আল্লাহ পাকের যে রাজত্ব, এটা তো আমরা মেনে নেই না, বরং আল্লাহ পাকের রাজত্ব কায়েমের জন্য উলুহিয়ত, রুবুবিয়ত এর ক্ষমতা এই জমিনে প্রতিষ্ঠার জন্য যারা কাজ করে, বরং তাদেরকে আমরা ট্যাগ লাগাই রাজাকার। প্রিয় বন্ধুগণ, এগুলো থেকে আমাদের ফিরে আসতে হবে। আমরা যদি নিজেরা প্রকৃত মুসলিম হিসেবে নিজেদেরকে দাবি করতে চাই, তাহলে এই জমিনে মানব রচিত কোনো বিধানের আনুগত্য না করে আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত, রব্বুল আলামিনের দেয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত সেই দ্বীনের পথে আমাদেরকে চলতে হবে, আর সেই দ্বীন কায়েমের জন্য আমাদেরকে প্রাণান্তকর প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। আসুন আমরা শোষণমুক্ত, দুর্নীতিমুক্ত, ফেসিবাদ মুক্ত সুন্দর একটি রাষ্ট্র, সুন্দর একটি জাতি আমরা উপহার দেওয়ার জন্যে ভবিষ্যতে ভোট দেওয়ার ক্ষেত্রে আমরা যথেষ্ট সচেতনতা অবলম্বন করার জন্য চেষ্টা করব, যাতে করে আমার একটা ভোটের মাধ্যমে নতুন করে কোনো জালেম, কোনো ফেসিবাদ, কোনো ধান্দাবাজ, কোনো চান্দাবাজ, কোনো লুটেরা ক্ষমতায় আর আসতে না পারে, যাতে ভালো, ন্যায়, আদর্শবান, সৎলোক, চরিত্রবান, আল্লাহ পাকের প্রিয় বান্দারা ক্ষমতায় এসে এই জাতির কল্যাণে কাজ করে যেতে পারে। সেই জন্য দেশের প্রত্যেকটি মুসলিম নাগরিককে চেষ্টা চালিয়ে যেতে হবে। আজকে রুকন সম্মেলন থেকে এই আহ্বান জানিয়ে আমরা আমাদের লাইভ থেকে বিদায় নিচ্ছি। মা'আস সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।